আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আবু মুসা চলে এসেছি হচ্ছে চরপাড়া খানকায় সালি একটা মাদ্রাসায়। আসলে আমি একটা কথা বলতে চাই যে এই যে মাদ্রাসাগুলা বা এই যে হেফজখানাগুলা, আসলে এগুলা কিন্তু আমরা কিন্তু ঈদে হচ্ছে সবার ছুটি হয়ে যায়, সবাই ঈদ আনন্দ বাড়িতে গিয়ে করে, ফ্যামিলির সাথে করে। আসলে এই যে যে সমস্ত মাদ্রাসাগুলো আছে বা হচ্ছে একেবারে নিম্ন অঞ্চলে বা গ্রামের ভিতরে আসলে যে মাদ্রাসাগুলো আছে, সেখানে কিন্তু আসলে কিছু বাচ্চা দেখা যায়, তাদের কিন্তু কোনো যাওয়ার জায়গা থাকে না এবং আসলে তারা কোথাও যেতেও পারে না। ঈদ কিন্তু তারা এখানেই কাটায়। আসলে এই যে এতিমদের কিন্তু দেখার মতো কেউ থাকে না। অন্যান্য বাচ্চারা কিন্তু ঈদের ছুটিতে তাদের মায়েদের কাছে চলে যায় এবং বাবা মায়ের সাথে কিন্তু ঈদ করে, কিন্তু যে বাচ্চাগুলো থেকে যায় তাদের কিন্তু আসলে ঈদ করার মতো কেউ থাকে না। আসলে আমরা যদি তাদের একটু খোঁজখবর না নিই তাহলে কিন্তু আসলে কেউই থাকে না খোঁজখবর নেওয়ার। আচ্ছা, আমি আপনার কাছে একটু জানতে চাই যে এই যে মাদ্রাসাগুলো, যে এতিম বাচ্চাগুলো আছে, ঈদে যারা থাকে, আসলে আমাদের কি করণীয়, বা আমরা যে একটা মাদ্রাসায় আছি এখানে বেশ কিছু এতিম বাচ্চা কিন্তু তারা রয়ে গেছে যারা কিন্তু ঈদে বাড়িতে যেতে পারেনি, এ বিষয়ে একটু আপনি বলেন।
জি আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ যে আপনি এতিমদের নিয়ে একটি সংবাদ প্রকাশ করতে যাচ্ছেন। তো আমরা কোরআন হাদিসের মাধ্যমে দেখতে পাই যে আল্লাহ এতিমদের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করার জন্য আল্লাহ তাগিদ দিয়েছেন। সেক্ষেত্রে এতিমদেরকে ভালোবাসা, এতিমদের সম্পদ রক্ষা করা, সংরক্ষণ করা এটা আল্লাহর একটা বিধান। তো আমরা যে মাদ্রাসাটা আপনি কেবল দেখালেন, আমরা এতিমদেরকে নিয়ে যে একটা মাদ্রাসা তৈরি হয়েছে, এজন্য আমরা আসলে শুকরিয়া আদায় করি। তবে শিক্ষার ক্ষেত্রে যে ঘাটতিটা রয়েছে আমাদের, যে আমাদেরকে তাদেরকে ধর্মীয় শিক্ষার সাথে সাথে তারা যেন দক্ষ পেশাজীবী এবং দক্ষ নাগরিক হিসেবে তৈরি হয়, সেই সুব্যবস্থা থাকাটা আমাদের খুবই প্রয়োজন। একজন এতিম বড় হবে, সমাজে স্বাধীনভাবে চলবে এবং ভালো একটি চাকরির সে অধিকার রাখবে। এবং একজন এতিম এখানে যদি হেফজখানা হয় অথবা এখানে ভালো একটা মাদ্রাসা হয়, এখানে তো ব্যাপক লেখাপড়া, কিন্তু যদি হেফজখানা হয় তাহলে সে তো কোরআনটাকে মুখস্থ করার সে শক্তি রাখে, তাহলে তার মাথায় তার স্মৃতিশক্তি আছে এবং তার মেধা আছে। কিন্তু আমরা সেই মেধাটাকে যেন পেশায় রূপান্তরিত করতে পারি, আপনার আখেরাতের কল্যাণের সাথে সাথে যেন আমরা এটাকে আপনার দুনিয়ায় কল্যাণকর একটা অবস্থানে তৈরি করা যায়, সে ব্যবস্থাটা আমাদের থাকতে হবে। আমরা দেখি যে অনেক হাফেজ তারা প্রচুর মেধার অধিকারী রাখে, কিন্তু হেফজ করে বের হয়ে তাদের কর্মসংস্থান থাকে না। তো আমাদের উচিত মাদ্রাসাগুলোকে এমনভাবে সাজানো যেখানে এতিমরা লেখাপড়া করবে, গরিবরা লেখাপড়া করবে, ভালো ছেলেরাও মাদ্রাসাতে পড়ে। এবং শুধু এই মাদ্রাসা না, আরো তো বড় বড় মাদ্রাসা আছে, তাদের কথা ভিন্ন। এই ছোটখাটো যে মাদ্রাসাগুলো, এগুলো থেকে যারা বেড়ে উঠে, যেসব শিশুরা, কোমলমতি শিশুরা, তারা যেন উচ্চশিক্ষা লাভ করতে পারে, সেই সুযোগ, সেই ব্যবস্থা আমাদের থাকা দরকার, এটা আমি প্রত্যাশা করি।
আচ্ছা, আমি আসলে সম্মানিত দর্শকদেরকে বলবো যে আপনি যদি আপনার এলাকায় খোঁজ করেন তাহলে কিন্তু আপনার এলাকায় আপনি এভাবে ছোটখাটো কিন্তু একেবারে নিম্ন শ্রেণীর হচ্ছে কিছু মাদ্রাসা পাবেন, আর যেগুলো কিন্তু দেখবেন যে কিছু সংখ্যক বাচ্চা, খুব বেশি না, এক দুজন সর্বোচ্চ কিন্তু থাকে, যারা আসলে কিন্তু তাদের ফ্যামিলির সাথে ঈদ করতে পারে না বা তাদের দেখার মতো কেউই থাকে না, তাদের আসলে ফ্যামিলির কেউই থাকে না। আপনারা যদি তাদের একটু খোঁজ খবর নেন বা এই ঈদের আনন্দটা আপনারা যদি একটু তাদের সাথে ভাগাভাগি করেন, আসলে এটা কিন্তু খুবই সুন্দর হয়। এটা আপনার কর্তব্য এবং আপনি করবেন।